কাজী ভাইরা, কার কখন মওত হইয়া যাবে জানা নাই।
কাজী ভাইরা, কার কখন মউত হয়ে যাবে জানা নাই।
আজরাইল সালাতু ওয়াসসালাম আপনার আমার পিছনে চব্বিশ ঘন্টা ঘরে, দারোগার মতো ঘোরে, শুধু আমার মালিকের একটু হুকুমের অপেক্ষায়।
সালাতু ওয়াসসালাম আপনার আমার পিছনে চব্বিশ ঘন্টা ঘোরে, দারোগার মতো ঘোরে, শুধু আমার মালিকের একটু হুকুমের অপেক্ষায়।
আমার মাওলা যখন হুকুম করবে খপ করে রুহটা ধরিয়ে টান মারবে।
আমার মাওলা যখন হুকুম করবে খপ করে রুহটা ধরিয়ে টান মারবে।
আল্লাহু আকবার, রগগুলো সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে, রাখতে কিন্তু কেউ পারবে না।
আল্লাহু আকবার, রগগুলো সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে, রাখতে কিন্তু কেউ পারবে না।
বাজান, তোমাকে আমাকে আমার মাওলা কত নেয়ামত দান করলো।
বাজান, তোমাকে আমাকে আমার মাওলা কত নেয়ামত দান করলো।
আমার মাওলা এত নেয়ামত দান করলো, এরপরও নামাজ পড়ো না, আমার মাওলার হুকুম মানো না।
আমার মাওলা এত নেয়ামত দান করলো, এরপরও নামাজ পড়ো না, আমার মাওলার হুকুম মানো না।
আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে বিনা দরখাস্তে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলো।
আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে বিনা দরখাস্তে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলো।
আল্লাহু আকবার। শুধু তাই নাই, আমার মাওলা তোমাকে আমাকে চাইলে একটা কুত্তা শিয়াল শুয়ার বানাইয়াও দুনিয়ায় পাঠাইতে পারতেন।
আল্লাহু আকবার। শুধু তাই নাই, আমার মাওলা তোমাকে আমাকে চাইলে একটা কুত্তা শিয়াল শুয়োর বানাইয়াও দুনিয়ায় পাঠাইতে পারতেন।
জোরে বলেন, পারতে কি পারতে না?
জোরে বলেন, পারতে কি পারতে না?
কিন্তু না না না, আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ায় পাঠাইলেন, দুনিয়ার ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে দুনিয়ায় পাঠাইলেন।
কিন্তু না না, আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ায় পাঠাইলেন, দুনিয়ার ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে দুনিয়ায় পাঠাইলেন।
আমার মাওলার কি এরপরও একটু আযাবের ভয় লাগে না?
আমার মাওলার কি আপনার ভয় লাগে না?
আমার মাওলাও কিন্তু ছাড়বে না।
আমার মাওলাও কিন্তু ছাড়বে আমার মাওলার ঘোষণা, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, হে বান্দা বান্দি, পালাইতে পারবা না।
আমার মাওলার ঘোষণা, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, হে বান্দা বান্দি, মৃত্যু থেকে কেউ পালাইতে পারবা না। কবি বলছে, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, আকাশে সিঁড়ি লাগাইয়াও যদি পালাইতে চাও পালাইতে পারবা না।
কবি বলছে, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, আকাশে সিঁড়ি লাগাইয়াও যদি পালাইতে চাও পালাইতে পারবা না।
কারণ আমার মাওলা বলে ইল্লা বিসুলতান, ওইখানেও আমার রাজত্ব, এইখানেও আমার রাজত্ব, আগে পিছে সামনে উপরে নিচে সব জায়গায় আমার ক্ষমতা, আমার ক্ষমতার বাইরে যাইতে পারবা না।
কারণ আমার মাওলা বলে ইল্লা সুলতান, ওইখানেও আমার রাজত্ব, এইখানেও আমার রাজত্ব, আগে পিছে সামনে উপরে নিচে সব জায়গায় আমার ক্ষমতা, আমার ক্ষমতার বাইরে যাইতে পারবা না।
জোরে বলেন, দুনিয়ার ভিতরে মৃত্যু হওয়া লাগবে কি লাগবে না?
জোরে বলেন, দুনিয়ার ভিতরে মৃত্যু হওয়া লাগবে কি লাগবে না?
কিন্তু ওই মৃত্যুর পরে যে আপনার আমার পাঁচটা মামলা দাঁড়াইয়া রইল,
কিন্তু মৃত্যুর পরে যে আপনার আমার পাঁচটা মামলা দাঁড়াইয়া রইল,
কবরের মামলা, হাসর মিজান, পুলসিরাতের মামলা, ওই একটা মামলায় যদি ঠইগা বস,
কবরের মামলা, হাসর মিজান, পুলসিরাতের মামলা, ওই একটা মামলায় যদি ঠইগা বস,
দুনিয়ার ভিতরে পরীক্ষা দিয়ে ফেল করলে আর একবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়।
দুনিয়ার ভিতরে পরীক্ষা দিয়ে ফেল করলে আর একবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়।
জোরে বলেন, কথা ঠিক না বেঠিক?
জোরে বলেন, কথা ঠিক না বেঠিক?
যে কোনো কাজের ভিতরে একবার ঠকলে আর একবার জিতবার আশা করা যায়, কিন্তু তোমার আমার আখিরাতের যে পাঁচটা মামলা দাঁড়াইয়া রইল,
যে কোনো কাজের ভিতরে একবার ঠকলে আর একবার জিতবার আশা করা যায়, তোমার আমার আখিরাতের পাঁচটা মামলা দাঁড়াইয়া রইল,
ওই একটা মামলায় যদি ঠইগা বস,
ওই একটা মামলায় যদি ঠইগা বস,
জিতবার কিন্তু আর আশা নাই।
জিতবার কিন্তু আর আশা নাই।
কাজী ভাইরা, কার কখন মওত হইয়া যাবে জানা নাই।
কাজী ভাইরা, কার কখন মউত হয়ে যাবে জানা নাই।
আজরাইল সালাতু ওয়াসসালাম আপনার আমার পিছনে চব্বিশ ঘন্টা ঘরে, দারোগার মতো ঘোরে, শুধু আমার মালিকের একটু হুকুমের অপেক্ষায়।
আজরাইল সালাতু ওয়াসসালাম আপনার আমার পিছনে চব্বিশ ঘন্টা ঘোরে, দারোগার মতো ঘোরে, শুধু আমার মালিকের একটু হুকুমের অপেক্ষায়।
আমার মাওলা যখন হুকুম করবে খপ করে রুহটা ধরিয়ে টান মারবে।
আমার মাওলা যখন হুকুম করবে খপ করে রুহটা ধরিয়ে টান মারবে।
আল্লাহু আকবার, রগগুলো সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে, রাখতে কিন্তু কেউ পারবে না।
আল্লাহু আকবার, রগগুলো সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে, রাখতে কিন্তু কেউ পারবে
বাজান, তোমাকে আমাকে আমার মাওলা কত নেয়ামত দান করলো।
বাজান, তোমাকে আমাকে আমার মাওলা কত নেয়ামত দান করলো।
আমার মাওলা এত নেয়ামত দান করলো, এরপরেও নামাজ পড়ো না, আমার মাওলার হুকুম মানো না।
আমার মাওলা এত নেয়ামত দান করলো, এরপরও নামাজ পড়ো না, আমার মাওলার হুকুম মানো না।
আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে বিনা দরখাস্তে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলো।
আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে বিনা দরখাস্তে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলো।
আল্লাহু আকবার। শুধু তাই নাই, আমার মাওলা তোমাকে আমাকে চাইলে একটা কুত্তা শিয়াল শুয়ার বানাইয়াও দুনিয়ায় পাঠাইতে পারতেন।
আল্লাহু আকবার। শুধু তাই নাই, আমার মাওলা তোমাকে আমাকে চাইলে একটা কুত্তা শিয়াল শুয়োর বানাইয়াও দুনিয়ায় পাঠাইতে পারতেন।
জোরে বলেন, পারতে কি পারতে না?
জোরে বলেন, পারতে কি পারতে না?
কিন্তু না না না, আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ায় পাঠাইলেন, দুনিয়ার ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে দুনিয়ায় পাঠাইলেন।
কিন্তু না না না, আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ায় পাঠাইলেন, দুনিয়ার ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে দুনিয়ায় পাঠাইলেন।
আমার মাওলার কি এরপরও একটু আযাবের ভয় লাগে না?
আমার মাওলার কি এরপরও একটু আযাবের ভয় লাগে না?
আমার মাওলাও কিন্তু ছাড়বে না।
আমার মাওলাও কিন্তু ছাড়বে না।
কাজী ভাইরা, আমার মাওলা বলে, বান্দা বান্দিরা তোমরা গুনাহ করবা আমি জানি, আমি তোদেরকে নফস দান করছি, আমি তোমাদেরকে নফস দিছি, তোমরা চেষ্টা করার পরেও তোমাদের থেকে গুনাহ হইয়া যাবে।
কাজী ভাইরা, আমার মাওলা বলে, বান্দা বান্দি তোমরা গুনাহ করবা আমি জানি, আমি তোদেরকে নফস দান করছি, আমি তোমাদেরকে নফস দিছি, তোমরা চেষ্টা করার পরেও তোমাদের থেকে গুনাহ হইয়া যাবে।
আমি এই জন্য তোমাদের জন্য তওবার দরজা খোলা রাখছি।
আমি এই জন্য তোমাদের জন্য তওবার দরজা খোলা রাখছি।
বান্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ করছো, আয় আয় আয়, একবার ভুল করছো আবার তওবা করছো, আবার তওবা ভাঙছো, একবার তওবা ভাঙছো, দুইবার তওবা করছো, আবার ভাঙছো।
বান্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ করছো, আয় আয় আয়, একবার ভুল করছো আবার তওবা করছো, আবার তওবা ভাঙছো, একবার তওবা ভাঙছো, দুইবার তওবা করছো, আবার ভাঙছো।
হে বান্দা বান্দি, একশো বারো যদি ভাঙ্গিয়ে থাকো, আয় আয় আয়, আমার মাওলার দরজা খোলা।
হে বান্দা বান্দি, একশো বারো যদি ভাঙিয়ে থাকো, আয় আয় আয়, আমার মাওলার দরজা খোলা।
আমার মাওলা বলে, আমি দরজা বন্ধ করতে জানি না।
আমার মাওলা বলে, আমি দরজা বন্ধ করতে জানি না।
কাজী ভাইরা, যারা যারা তওবা করিয়া ভালো হইয়া যাইতে পারবা।
কাজী ভাইরা, যারা যারা তওবা করিয়া ভালো হইয়া যাইতে।